সূর্যের অ্যাক্সিডেন্টের কথা শুনে হসপিটালে ছুটে আসলো দীপা এবং সূর্য হারানোর স্মৃতি ফিরিয়ে আনলো সোনারূপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। সূর্য অ্যাক্সিডেন্ট করে ভর্তি রয়েছে হাসপাতালে এবং অ্যাক্সিডেন্টের কারণে সকল স্মৃতিশক্তি ভুলে গেছে সূর্য। অতীতে স্মৃতিশক্তি ভুলে যাওয়ার কারণে সূর্যর কারো কথাই মনে নেই, মনে নেই দীপা এবং সোনারূপার কথাও। ডাক্তাররা সূর্যকে তার বাসার কথা জিজ্ঞেস করলে কিছুই বলতে পারে না সূর্য। তখন ডাক্তাররা পুলিশকে ফোন করে বিষয়টি জানায়। পুলিশরা এসে সূর্যের পরিচয় জানার জন্য তদন্ত চালায়, কিন্তু কোনোভাবেই খুঁজে পায় না সূর্যের পরিচয়। অবশেষে পুলিশ সূর্যের পরিচয় জানার জন্য সূর্যের মানিব্যাগে থাকা কাগজ ঘাটাঘাটি করতে থাকে। সেখানেই পুলিশ একটা আইডি কার্ড খুঁজে পায়। পুলিশ কার্ডটি পেয়ে সূর্যের পরিচয় নিশ্চিত করতে পারে। অন্যদিকে দেখা যায় সূর্যের নাম করে সেনগুপ্ত বাড়িতে একটি পার্সেল আসে। সেই পার্সেলটি দেখে দীপার সন্দেহ হয় ডাক্তারবাবু কিছু একটা হয়েছে। জয় সেই পার্সেলটি খুলে দেখতে পায় পার্সেলের ভিতর কিছু পাথর রয়েছে। তখন দেখে পুরোপুরি শিওর হয়ে যায় ডাক্তারবাবুর কিছু একটা হয়েছে। দীপা ইরাকেই সন্দেহ করে এবং বলে, ডাক্তারবাবু কি ইরাকে ছেড়ে কোথাও চলে গেছে? এই জন্যই কি ইরা ডাক্তারবাবু ক্ষতি করতে চায়? ঠিক তখনই পাশের রুমে ফোন বেজে ওঠে। দীপা ফোনটি রিসিভ করতে বলে, আমি পুলিশ স্টেশন থেকে বলছি, এটা কি ডাক্তার সূর্য সেনগুপ্তের বাড়ি? দীপা বলে, ডাক্তারবাবুর কি হয়েছে? পুলিশ বলে, ডাক্তার সূর্য অ্যাক্সিডেন্ট হয়েছে, এমনকি অতীতের সকল স্মৃতিও ভুলে গেছেন। কথাটা শুনে অবাক হয়ে যায় দীপা। দীপার হাত থেকে ফোনটি পড়ে যায় নিচে। তখন লাবণ্য এসে জিজ্ঞেস করে, কি হয়েছে দীপা? দীপা বলে, ডাক্তারবাবু অ্যাক্সিডেন্ট করেছে, এখন হসপিটালে রয়েছে, এমনকি ডাক্তারবাবু নাকি অতীতের সকল স্মৃতি ভুলে গেছে। সূর্যের অ্যাক্সিডেন্টের কথা শুনে অবাক হয়ে যায় সেনগুপ্তের বাড়ির সবাই। দ্রুত হসপিটালে ছুটে আসে লাবণ্য, দীপা এবং সোনারূপা। দীপা সূর্যের সামনে আসলে ও সূর্য কাউকে চিনতে পারে না। তখন সোনারূপা এসে বাবা বাবা বলে সূর্যকে জড়িয়ে ধরে। সোনারূপার মুখে বাবা বাবা ডাক শুনে আস্তে আস্তে সূর্য হারানোর স্মৃতি ফিরে পেল। তো বন্ধুরা, সোনারূপা যদি সূর্য হারানোর স্মৃতি ফিরিয়ে আনে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।